পরগাছাগুলো আঁকড়ে থাকে ঠিকই, তবে যেখানে ঝামেলা সেখানে কিন্তু তারা কখনোই আঁকড়ে থাকার চেষ্টা করে। পরগাছাগুলো রিংটাকে কেমন বেঁধে ফেলেছে তাদের লতা পাতা দিয়ে। 10-12 দিন হলো রিস্তা এই রিংটা ঝুলছে না, কারণ ওই যে আরেকটা রিং গাছের মধ্যে লটকে আছে, তার দুষ্ট বন্ধুরা এসে উপরে উঠিয়ে গেছে। গত দুদিন আগেও কিন্তু এই লতাগুলো রিংটাকে বেঁধে ফেলেনি, অনেক দূরে ছিল। সেখান থেকে 2 দিনের মধ্যে এসে বাসা বেঁধেছে। তারা যদি কোনো জায়গা পায় যেখানে মানুষের আনাগোনা নেই, স্পর্শ নেই, সেখানে খুব দ্রুত এসে বাসা বেঁধে ফেলে। বিষয়টা খুব সিলি হলেও আমার কাছে কিন্তু অনেক মজার আর আশ্চর্য একটা বিষয়। তারা একবারও ভাবে না যে মানুষ তাদেরকে উপড়ে ফেলবে। এর নামই হলো প্রকৃতি। প্রকৃতি আসলে এরকম সহজ সরলই হয়। এই বিষয়গুলো আসলে যারা প্রকৃতি প্রেমী তাদের কাছেই ভালো লাগবে। আমার অবসরের সময়টুকু আমি প্রকৃতির সঙ্গেই কাটাই। আমার ছেলে রিস্তাও তাই।